প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত আছেন, তাই আমি আমাদের তালাক ঘোষণা করছি। নিজের যত্ন নেবেন, আপনার সাবেক স্ত্রী। বুধবার নিজের ইনস্টাগ্রামে স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে এভাবেই ডিভোর্স দেওয়ার ঘোষণা দিয়েছেন দুবাই রাজকন্যা শেখ মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, যা সামাজিক মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে পড়েছে। এই দম্পতির সংসারে তাদের প্রথম সন্তানের জন্মের দুই মাস অতিবাহিত হতে না হতেই এই ঘোষণা দিলেন শেখ মাহরা। এদিকে খবরটি ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় উঠে গেছে। অনেকেই লক্ষ্য করেছেন এই দম্পতি একে অপরের ইনস্টাগ্রামে আনফলো করেছেন এবং নিজেদের প্রোফাইল থেকে একে অপরের সমস্ত ছবিও মুছে দিয়েছেন। কেউ কেউ আবার অনুমান করছেন এই জুটি একে অপরকে ব্লক করেছেন। আবার অনেকেই ভাবছেন শেখ মাহরার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা। উল্লেখ্য, শেখ মাহরা ও শেখ মানারের বিয়েটা অনুষ্ঠিত হয় দু হাজার তেইশ সালের মে মাসে। বিয়ের বারো মাসের মাথায় এই দম্পতি তাদের প্রথম কন্যা সন্তানকে স্বাগত জানায়। শেখ মাহরা সে সময় তার সন্তানের জন্ম দেওয়ার বিষয়টিকে জীবনের সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা হিসেবে আখ্যায়িত করেছিলেন। পাশাপাশি তখন একটি ছবিতে তার স্বামী শেখ মানাকে তাদের সন্তানকে কোলে নিয়ে আদর করতেও দেখা যায়।